আর সময় নিতে চাই না। আমি জুরি বোর্ডের সদস্য সহ এই আয়োজনকে যারা নিরলস শ্রম ও দক্ষতার সাথে সফল করে তুলেছেন তাদের সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর যখন এই শ্রেষ্ঠ চলচ্চিত্র বা শ্রেষ্ঠ পুরস্কার দেওয়া হয়, আমি আশা করব এখানে কেউ কারো প্রভাব খাটাতে চেষ্টা করবেন না। সত্যিকার শিল্পী যেন মূল্যায়ন হয়, সত্যিকার কলা কৌশল যেন মূল্যায়ন হয়, সেদিকে বিশেষভাবে দৃষ্টি দেবেন। কারণ আমাদের হয়তো ক্ষমতা আছে, কিন্তু এই ক্ষমতাটা যেন অপব্যবহার না হয় সেটা আমি অনুরোধ করবো যে কেউ যেন এই ধরনের চাপ সৃষ্টি না করে। যাক, আমি আশা করি চলচ্চিত্রে সেন্সর ব্যবস্থা পরিবর্তন করে সার্টিফিকেট ব্যবস্থা চালু করার লক্ষ্যে চলচ্চিত্র সার্টিফিকেশন আইনের খসড়া প্রণয়ন করা হয়েছে। কারণ সেন্সরের নামে অনেক সময় অনেক রকম সমস্যার সৃষ্টি করা হয়, সেজন্য যদি এটাকে সার্টিফিকেট হিসেবে দেওয়া হয় আমি মনে করি সেটা আরও সহজ হবে। অনলাইনে চলচ্চিত্র মুক্তির ব্যবস্থা চালু হলে চলচ্চিত্র দর্শক ও গবেষকদের আকাঙ্ক্ষা পূরণ হবে। চলচ্চিত্র শিল্পের উন্নয়নে চলমান অন্যান্য কাজসমূহ দ্রুত যাতে সম্পন্ন হয়, আমি আমাদের তথ্য মন্ত্রণালয়কে সেজন্য অনুরোধ করব। এবং যেটা সবথেকে বেশি দরকার একটা চলচ্চিত্র নির্মাণে সেটা হচ্ছে স্ক্রিপ্ট রাইটার। অর্থাৎ একটা সিনেমা দেখার পর তার রেশটা নিয়ে যেন মানে ঘরে ফেরা যায়, বা রেশটা যেন মনের ভিতরে সবসময় একটা অনুরণিত হয়, সেই অনু-, অনুরণনটা যেন সেটা উপলব্ধি করা যায়, সেই চিন্তাটা কিন্তু মাথায় রেখেই একটা স্ক্রিপ্ট তৈরি করা এবং চলচ্চিত্র নির্মাণ করা। যে এই ব্যাপারে প্রশিক্ষণের ব্যাপার আছে, আর অনেক শিক্ষার প্রয়োজন আছে। আশা করি আমাদের চলচ্চিত্রে যারা জড়িত তারা এই ব্যাপারটাও ভালোভাবে দেখবেন। আমরা আমাদের হলগুলিকে আরও আধুনিক করে দিতে চাই, যাতে সিনেমা হলে আমাদের দর্শক ফিরে আসতে শুরু করে। সেদিকে আমরা ইতিমধ্যে মাননীয় অর্থমন্ত্রী কিন্তু ট্যাক্স হলিডে দিয়েছেন এই সব ক্ষেত্রে। সিনেপ্লেক্স কেউ যদি নির্মাণ করে তাহলে তারা কিন্তু ট্যাক্স হলিডে পেতে পারে। আধুনিক।